আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেকদিন আগে এই ক্যামেরার একটা রিভিউ দিয়েছিলাম, আমি একটা ভিডিও মেক করেছিলাম থার্মাল ক্যামেরা। তো এখানে আপনার যে থার্মালের সিস্টেম সেটা হচ্ছে যে আমি এখানে যদি হচ্ছে সুইচ করি, সেটা যেভাবে আপনার দেখতে পারবেন যেখানে অপশন আছে, এই অপশনে যদি আমি এখানে সুইচ করি তাহলে এটা থার্মালে চলে যাবে। এইভাবে ডুয়েল মানে ক্যামেরা সিস্টেম। তো এটা আমি যে থার্মাল ক্যামেরা এই অংশটা এখানে থাকে, এই যে দেখেন, এই অংশটা যদি আমি এখানে দেই তাহলে এই মাদারবোর্ডটাকে সে ডিটেক্ট করবে। এটা যদি অন্ধকার করে ফেলেন আপনি তাহলে এটাকে আরো সুন্দরভাবে ও ডিটেক্ট করতে পারে এবং দেখে আপনি মজা পাবেন আর কি। এই যেমন ধরেন আমার হাতের ভিতরে এক ধরনের তাপ আছে, এই যে আঙ্গুলের ভিতরে, এই আঙ্গুলটা ওখানে দেওয়ার পরে কিন্তু এটা লাল হচ্ছে। তো মাদারবোর্ডেও ঠিক উত্তপ্ত হবে বেশি, গ্রহণ করবে একটি মাদারবোর্ড, তখনই কিন্তু ওখানে প্রচুর পরিমাণ গরম হবে। আপনি চাইলে এখান থেকে অনেকগুলো কালার চেঞ্জ করতে পারবেন। এই যে কালারের সিস্টেম আছে, এই যে এটা, এইটাই বেশি ব্যবহার করি। তো এখন এটার দাম আমার কাছে ধরা হয়েছিল সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে হয়তো বা এখন দাম কমতেও পারে বাড়তেও পারে, আমি জানি না। আমি নিয়েছিলাম প্রায় এক বছর আগে। এখন অনেকে বলছিলেন যে ভাই আমি এই ক্যামেরাটা নিতে চাই। যেটা বলবো, আমি সবসময় আপনাদেরকে সত্য কথা বলি এবং ভিডিওগুলো সেইভাবে তৈরি করার চেষ্টা করি যাতে আপনারা ধরা খেয়ে বা ঠকে না যান। তো বিষয়টা হলো যে ভাই এটা থার্মালের জন্য এটা ভালো না, তবে আপনি যদি একজন প্রফেশনাল, আপনার যদি সেট আপটা অনেক প্রফেশনাল হয়, আপনার দোকানে অনেক সুন্দর দেখানোর জন্য, বা আপনার দোকানে কাস্টমাররা এসে বসবে, তারা দেখবে যে আপনার দোকানে অনেক সুন্দর ব্যবস্থা আছে, সেই হিসাবে নেন, তাহলে এটা আমি বলবো যে পারফেক্ট। সেটা কিভাবে? সেটা হলো শুধুমাত্র ক্যামেরার জন্য, কিন্তু শর্ট ধরা কিংবা আপনার হচ্ছে থার্মাল ব্যবহার করার জন্য, যেটা এটা হচ্ছে থার্মাল ক্যামেরা, ঠিক আছে, এটা হচ্ছে থার্মালের সিস্টেম, এটা হচ্ছে টু ইন ওয়ান, একটার সাথে দুইটা। তো এটা যদি আপনি থার্মাল হিসাবে নেন তাহলে এটা আসলে আপনার জন্য না, এটা ধরা খাইবেন, ঠিক আছে। থার্মাল আপনার জন্য না, এটা শুধুমাত্র ক্যামেরার জন্য হান্ড্রেড পার্সেন্ট ভালো। মার্কেটে ইতিপূর্বে যতগুলো ক্যামেরা আছে এই আর এফ ফোর এর এই ফোর কে আলট্রা এই ক্যামেরাটা, ঠিক আছে, এটা যে এটার মডেল আমি দেখাচ্ছি, মডেলটা হচ্ছে সি উনচল্লিশ আর এফ। এটা ভাই পারফেক্ট, একদম পারফেক্ট। এটা ক্যামেরার জন্য একদম পারফেক্ট। মানে আমার জীবনে এত ক্লিয়ার ক্যামেরা আমি অন্য আর একটাও দেখি নাই, এতটা ক্লিয়ার আমি এক বছর হলো কিনেছি। তবে আমি এখন এই মুহূর্তে থার্মাল ক্যামেরাকে আর সাজেস্ট করব না। থার্মাল ক্যামেরার কাজগুলো আমরা এই যে আধুনিক পাওয়ার সাপ্লাই এই টাইপের জিনিসগুলো দিয়ে আমরা এখন খুব ভালোভাবে আইডেন্টিফাই করতে পারি। আর আমাদের তো ডিজিটাল মিটার আছে, মিটার দিয়ে আমরা এই যে I therapy, আমাদের মাইক্রোস্কোপ দিয়ে দেখে দেখেও কিন্তু আমরা কাজগুলো করতে পারি। তবে এই ক্যামেরাটা যদি কেউ কেনেন, যে আপনার দোকানে কাস্টমারদেরকে আপনি এই বোঝানোর স্বার্থে একটা এই যে আমার এই দেখেন ভাই আপনার এই যে এটা সমস্যা, এইভাবে যদি আপনি বোঝানোর সাথে কেনেন তাহলে এটা আপনার জন্য পারফেক্ট আছে। আদারওয়াইজ আসলে এই ক্যামেরাটা থার্মালের জন্য বেস্ট আমি বলতে পারছি না, কারণ আমি এক বছর হলে এটা ইউজ করতেছি। এটা আসলে মূলত।